ধুর বাড়া, কি রান্না করছো এটা? এবার খাবার কি মুখে দেওয়া যায়?
যা রান্না করেছি তাই খাও।
ধরলে ওটা বালের খাবার খাবোই না।
এই কি হচ্ছে রে?
দেখো না বাবা, আজ শুধু ডাল ভাত রান্না করেছি বলে সব ভাত ফেলে দিল।
কি শুয়োরের বাচ্চা, একটা কামানোর দম নেই, আর লেওড়া ভাত ফেলে দিয়েছিস। লেওড়া চোদা, কাল থেকে তোর খাওয়া দাওয়া বন্ধ।
হুম, তোমার এই ভোদার খাবার তুমি খাবারা।
শান্তির ছেলে দেখবো পারা কতদিন না খাই থাকতে পারিস। সারা জীবনে চুদির ভাইকে বসিয়ে খাওয়াতে খাওয়াতে বিচিয়ে শুকিয়ে গেল, আরে চুদির ভাই রাগ দেখাচ্ছে বাঞ্চোত।
এই অনেকদিন হয়ে গেছে, এবার একটা কাজের ব্যবস্থা করো, আর কতদিন এভাবে চলবে?
আহ কুদমারানি, এমনিতে পিন্ডি চটকে আছে, চুপচাপ ঘুমাবারা, নয়তো সেটা ভেঙে লাল করে দেবো বাঞ্চত।
গিন্নি চললাম আমি।
সাবধানে যেও।
কি কানাইদা, কোথায় চললে? কাজে যাচ্ছ নাকি? না শুয়োরের বাচ্চা, তোর বাবার পিন্ডিদান করতে যাচ্ছি। দেখছিস বোকাচোদা কাজ যাচ্ছি, তারপর জিজ্ঞেস করা কি আছে? কি ব্যাপার কানাইদা সকাল সকাল এত চটকে গেল কেন? মনে হচ্ছে বাড়িতে ঝগড়া করে এসেছে।
ও কানাইদা, কোথায় চললে? কাজে যাচ্ছ মনে হচ্ছে।
হ্যাঁ কাজে যাচ্ছিলাম। তুমি কি করে বুঝলে আমি কাজে যাচ্ছি?
ও মা, হাতের এই খাবারের ব্যাগটা দেখে বুঝলাম।
বাবা, তোমার মাথায় তো হেভি বুদ্ধি। তোমাকে একটা কথা বলি।
হ্যাঁ কানাইদা বলো।
বলছিলাম যে তুমি না আমাকে কানাইদা বলে ডাকবে না, শুধু কানাই বলে ডাকবে, শুনতে ভালো লাগে।
ঠিক আছে, এখন আমি আসি।
এটা কানাইদার ছেলে খেচা না? একে জিজ্ঞেস করি কানাইদার আবার কি হলো। এই খেচা, তোর বাবার কি হয়েছে রে?
ওই ঢ্যামনা চোদার আবার কি হলো?
তোর বাবার কি শরীর খারাপ করেছে নাকি রে?
যা বাড়া, এই তো সকালে দেখে এলাম ঢ্যামনা চোদা কাজে গেল, এর মধ্যে আবার কি হয়ে গেল? মালটা আবার হার্ট অ্যাটাক করলো না তো? কি হয়েছে বাবার?
আরে তোর বাবা কদিন থেকে কারখানায় কাজে আসছে না, তাই ভাবলাম তোকে জিজ্ঞেস করি।
যা বাড়া, এই শেখমারানি কাজ বাদ দিয়ে কোথায় যাচ্ছে খবরটা নিতে হবে।
কিরে খেচা, কি ভাবছিস?
না না কিছু না কাকু, আমি বাড়ি গিয়ে দেখছি বাবা কেন কাজে আসছে না।
ঠিক আছে।
বল্টুদা, বিড়ি কোম্পানিগুলো কেমন যেন দিন দিন চিটফান্ড কোম্পানির মতো হয়ে যাচ্ছে। মশলা কম দিচ্ছে, ধুলো বেশি দিচ্ছে, ধুয়ো তো বেরোচ্ছে না, উল্টে কাশি হয়ে যাচ্ছে। ঠিক বলেছিস বেড়া। কিরে খেচা, তুই এত সকালে এখানে কি করছিস? আর বলিস না বল্টু, একটা কেলো হয়ে গেছে। যা বাড়া, তোর আবার কি হলো? আর বলিস না, আমি ক্লাবের দিকে যাচ্ছিলাম, হঠাৎ কারখানা মালিক আমাকে ডেকে বলছে আমার বাবা নাকি কদিন থেকে কাজে আসছে না।
কেন বাড়া, তোর বাবার আবার কি হলো? না রে বল্টু, বাবা তো প্রতিদিন সকালবেলা বাড়ি থেকে কাজের জন্য বেরিয়ে যাচ্ছে, এদিকে কারখানার মালিক বলছে কাজে আসছে না। এই কথা, তুই হাসছিস কেন? দেখছিস খেঁচা একটা সমস্যায় পড়েছে আর তুই এখানে হাসাহাসি করছিস। বল্টুদা, হাসবো না তো কি করবো? ওর বাবাকে তো একটু আগে আমি ওই জঙ্গলে দেখে এলাম। কি বলছিস রে বাড়া, খেচার বাবা ওই জঙ্গলে কি করছে? বল্টুদা, খেচার বাবা ওই জঙ্গলে ঝুমাবদির সাথে লটর পটর করছে। এই কথা কি বলছিস তুই? হ্যাঁ রে খেচা, আমি সত্যি বলছি। গদা, তোর কথা যদি মিথ্যে হয় তবে তো সেটা ভাঙবো আজকে। খেচা, চল একবার গিয়ে দেখে আসি তোর বাবা কি করছে।
হ্যাঁ কানাইদা লাগছে।
আরে এত চাপ নিচ্ছ কেন? শক্ত কাঠি তো একটু লাগবেই। ঝুমা, আমি তোমার জন্য সব কিছু ত্যাগ করতে রাজি আছি।
ওই দেখ খেচা, তোর বাবা কি করছে। কি হচ্ছে এসব?
এই কেড়ে বাড়া? খেচা তুই?
হ্যাঁ বাড়া আমি। কারখানায় কাজ বাদ দিয়ে এখানে ফষ্টি নষ্টি করা হচ্ছে।
না না খেচা, তুই ভুল দেখেছিস।
আমি কি দেখেছি আর কি দেখিনি সে তো বোঝাই যাচ্ছে। আজ তোমার একদিন কি আমার একদিন।